এই কই যেতেছো
আমার একটু দরকার আছে তাই বাইরে যাইতেছি।
তুমি? এইরকম পোশাক আশাক পরে কই যাইবা?
এরকম পোশাক মানে কেন? আমার শরীরে কি কোনো অংশ দেখা যাইতেছে নাকি? আমি তো ভালো একটা পোশাক পরে বাইরে যেতেছি, তুমি আমার পথ আটকেছো কেন?
দেহা যা না যাওয়া তো বড় কথা না, তুমি এইরকম পোশাক পরে যে বাইরে যাইতেছো, যদি কেউ দেখে আলাই তাহলে আমাকে মান সম্মান থাকবো? তুমি এইরকম বাড়ির একটা বউ হইয়া এটি জামা কাপড় তোমার মানায় না, এগুলা পরে বাইরে যাইও না, একটা ঝামেলা হয়ে যাবো।
দেখো, আমার যেরকম পোশাক পরে আমি কমফোর্টেবল ফিল করি, আমি তো সেরকম পোশাকই পরবো, তাই না? আমার টাকা আমি কিভাবে ওড়াবো, কি পরবো সেটা একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার।
দেখো মাই যদি দেখে আলাই যে তুমি এরকম জামা কাপড় পরে বাইরে যাও তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবো। সেই দিন কাউ কুদ্দুসের মায়ে কয়ে গেছে তুমি নাকি উল্টা পাল্টা জামা কাপড় পরে যাও, মাথায় কাপড় দাও না, হ্যাঁ আইলে সালাম টালাম কিছুই দাও না। এটি কিন্তু দিন দিন বাড়তেই আছে। আমাগো মানুষ কিন্তু খারাপ কয়, তুমি আমাগো বাড়ির বউ, ওই হিসাবে তোমার চলাফেরা করা উচিত। এমনি উটপটাং জামা কাপড় পরে যাও না তো।
দেখো, তোমার ওই কুদ্দুসের মা কী করলো, তোমার বাড়ির মানুষ কী করলো, এইসব দেখার বিষয় আমার নাই, ঠিক আছে? আমি ভাইরাল হইতে চাই, এই রইলো আমার কথা। আমার একটা নিজের স্বাধীনতা বলে কথা আছে না?
দেখো আমি যা কইতেছি তোমার ভালো লেগেই কইতেছি। আজকে যদি একটা ঝামেলায় পড়ে যাও তখন ওই ঝামেলা আমি পোহামু কেমনে? আমার তোর তো টাকা পয়সাও নাই, ওই রকম পাওয়ারও নাই। একটা ঝামেলা হইলে তখন তো আমি অনেক ফেসাদে পড়ে যাবো। তাছাড়া তোমার বাপ মায়ের আমি কি জবাব দিব? দেখো এই টিকটক মিকটক এটি করা ভালো না। এর আগে নিউজ ভাইরাল হয়েছিল না, মানুষ নিয়ে নে বেচালায়, কিডনি বেচালায়, মায়া পাচার করে দেয়। ওইটি যদি তোমার লগ হয় তখন আমার কি হইব? আমি তোমার কই কই যাবো? দেখো বউটা বালা, কোথাও যায় না।
এই আমাকে দেখে তোমার বাচ্চা মনে হয়? আমি যথেষ্ট বড় হয়েছি, আমার ভালো মন্দ বুঝতে আমি শিখছি, কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে সেটা আমি খুব ভালো বুঝি। তুমি যেমন তোমার বন্ধু বান্ধবও তেমন, ঠিক আছে? আর আমি যেমন আমার বন্ধু বান্ধব তেমন। বলে না মানুষ যে যেমন মেন্টালিটি সে তো ঠিক সেরকমটাই ভাববে। তুমি যেরকম খামারি তোমার বন্ধু বান্ধবরাও তো খামারিই হবে। আমি যেমন স্টাইলিশ আমার বন্ধু বান্ধবও স্টাইলিশই। আর তোমার আমি তো বিয়ে করতে চাই নাই, তুমি তো একটা চাষা যে ক্ষেত খামারি করো, এগুলো তোমার একদম পছন্দ না। দেখো, আমার ছোটোবেলা থেকে একটা ইচ্ছা ছিল আমি কিভাবে ভাইরাল হবো, এখন এই টিকটকের মাধ্যমে আমি ভাইরাল হতে চাই। তুমি আমার পথের কাঁটা হবা না।
তুমি আমার বউ না, আমার বউ তোমার এটি জামা কাপড় পরা মানায়? মানুষও তো আমার সিসি করে। তোমার লেগে আমি বন্ধু বান্ধব কারোর সামনে মুখ যাইতে পারি না। তুমি কেমন জামা কাপড় পরে থাও, হেরাও তো তোমার দিকে উল্টা পাল্টা দিকে তাকায়। আমার বউর দিকে যদি কেমন করে তাকায় ওইটা কি আমার সহ্য হয়?
তুমি কি চাও? তুমি যেরকম যে ক্ষেত খামারি করো, আমিও কি তোমার লাগে অনেক ক্ষেত খামারি করব নাকি? আমি আমার লাইফ বাচ্চা নিচ্ছি, আমার স্টাইলিশ পছন্দ, আমি স্টাইলিশভাবে চলাফেরা করবো। দেখো, তোমার এত লেকচার শুনতে না আমার একদম ভালো লাগতেছে না, আমার হাতে সময় নেই। তুমি তোমার ক্ষেত খামারি নিয়ে থাকো, আমারে আমার মতো চলতে দাও, প্লিজ আমারে মাফ করো।
আমার কথাটা শুনো, যাইও না তুমি, একটা ঝামেলায় পড়বা। শুনো।
কিরে কি অবস্থা?
আমার অবস্থাটা ভালো, আসতে একটু দেরি হলো।
আর ওই গাইয়াটা কতক্ষণ আজেরা গেজাইলো, আমি এই ড্রেস কেন পরছি, আমি কোথায় যাব, আমি কি করব, কোথায় গিয়ে খাবো না খাবো, যত সব আজেরা পেঁচার পর আমার মাথাটাই খারাপ করে দিছে।
শোন, তোর জামাই না আগেও খ্যাত ছিল, এখন খ্যাত রয়ে গেছে। আচ্ছা তোর ওই জামার কথা শুনে লইব? ও সারা জীবন খ্যাত নিয়ে এসে খ্যাত কাটছে, এখনো কাটবো, ঠিক না? আর একটা কথা শোন, তুই যে পর্যায়ে গেছোস, তুই তো টিকটক ছাড়লি পরে দু যায়, হ্যাঁ তুই যেভাবে স্ট্রাগল করছোস তোর তো ভাই ফলাফল পায়ে গেছোস তুই। আর কয়দিন পর তুই যাবি, প্রমোট করবি, এটা করবি ওটা করবি, টাকা পয়সা আকাশে গিজি গিজি তারা যেমন, তোর টাকা পয়সা সেমন চলে আসবে, বুঝছোস? আর শোন, আমি একটা কথা কই, তোর টাকা পয়সা হয়ে গেলে পারে কিন্তু তোর জামারে কেসি মরণ খেসাং দিয়ে দিবি।
সে কি আবার বলতে হয় নাকি আজাইরা?
আপডেট খবর হচ্ছে এইটা, সবাই চলে আইছে, জসিম মাসেরা আসলে পরে আমরা তিনজন বোগার পার, ঠিক আছে?
আমিও চলে আসছি। নে মমিন, তোর জন্য জুস নিয়ে আসছি।
Thank you, thank you so much দোস্ত, আমার জন্য জুস আনছোস, কিন্তু আমি জুসটা খাবো না।
কেন দোস্ত?
খাবো না এই জন্য যে দোলা অনেক কষ্ট করে আসছে, আর সবচেয়ে বড় কথা ওর জামাইয়ের সাথে ঝগড়া করতে করতে তোর গলা শুকিয়ে গেছে। দোস্ত this is for you আমার পক্ষ থেকে।
Thank you. কিপটা শালা আনছে তো আনছে, আবার অর্ধেক খাইয়া আনছে।
খাচ্ছ ও খাচ্ছর খাচ্ছর হয়ে গেল।
আরে রোদে যে আইটে আসছি না, একটু একটু
আচ্ছা তোর কি এইখান থেকে কথা বলবি, যাবি না?
আচ্ছা দোলা থাক, ওর সাথে আমার একটা কথা আছে।
কথা? কি কথা? তোর আবার কই যাবি কথা বলতে?
আরে বাবা একটা কথা আছে, তুই জুসটা শেষ কর দোস্ত। আয় তো শোন, কথা হচ্ছে দোলা যে ফরিতে গেছে, এই মাল তো ঠিক মতো মিশাইছোস?
শেষ কর। আরে তুই কোনো টেনশন করিস না, যেই মাল মিশাইছি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই একদম এমন ঘুম দিব, তিন দিন আর এক ভিতরে আর উঠবো না।
কি কষ্ট, দশ মিনিটের ভিতরে তাড়াতাড়ি যাইতে হবে এটা।
হ শোন, ওরে কিন্তু বুঝতে দেওয়া যাবো না, ঠিক আছে?
আর দাঁড়া দেই খাইতেছে নাকি।
আরে খাইতেছে খাইতেছে, ওই দেখ খাইয়া বোতল শেষ। শোন, ও স্বামীরে কি করবি?
দৌড় বেটা, ও স্বামীরে কি, ওর স্বামী তো একটা বোধাই, ওর স্বামীরে কি ওনার বউ কোন গেছে আমরা জানি নাকি? আর দোস্ত শোন, মালটা কিন্তু খাসা দিচ্ছি, কচি মাল দিচ্ছি, ঠিক আছে? বসটা কচি একটু বাড়াই দিতে, বস তো টাকা দেওয়ার সময় টাকা দেয় না, মাল নেওয়ার সময় খালি মাল নেয়।
আরে এইবারের যে মালটা একদম সে একটা মাল, বসের দেখাই তো তোর মনে কর যে এক লাখ বাড়াই দিব।
কিরে তোদের পার্সোনাল কথা কি শেষ হয় না?
দাঁড়া আইতেছি।
চল চল চল
চল শোন, তুই কিন্তু চাকামদন নিয়ে যাবি পৌঁছে। হ্যাঁ
আরে তুই কোনো টেনশন করিস না, চল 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 চল। আরে তুইও না।
কি রে, তোদের আবার কি এত পার্সোনাল কথা?
আরে ওর গার্লফ্রেন্ডের সাথে ব্যাকআপ হইতেছিল, এই একটু এটা নিয়ে আলোচনা করলাম আর কি।
বেটা তোর পেটে না কোনো কথা থাকে না।
আরে বাদ দে তো, ও তো আমাদের বন্ধুই না।
আচ্ছা দোলা একটা কাজ কর, তুই জসিমের সাথে যা, আমার একটু কাজ আছে।
জসিমের সাথে আমি একা কই যাব?
আরে বাবা ও যেখানে নিয়ে যাচ্ছে সেখানে যা, বড় টিকটকার আছে না সোহাগ ভাই, ওর সাথে আমি দেখা করে আসি। আরে যে নিয়ে আসি।
আচ্ছা তাড়াতাড়ি আস।
তাহলে তুই তাড়াতাড়ি আয়। হ্যাঁ চল।
আচ্ছা নিয়ে যা, তোর নিয়ে যা।
আরে সাবধানে, আর আর ডুলিস না।
হুম কাম হয়ে গেছে।